তাহলে জমাদিউল আউয়াল, জমাদিউল পুরাটাই ভুল শব্দ হল জুমাদাল উলা, জুমাদাল উলা। আমার কথা তো জমাদিউল উল টুল নেই কোনো, জুমাদাল উলা, আর পরেরটা জুমাদাল উখরা। কয়েকটা প্রশ্ন আসছে আপনাদের, বায়াত হওয়া ছাড়া ইসলামের কোন উপায় আছে কিনা? হাতে হাত দিয়ে বায়াত হওয়া এটা মুস্তাহাব, কোনো জরুরি না। আসল বায়াত কোনটা? ইসলাহি সম্পর্ক রাখার অনুমতি নেওয়া এবং অবস্থা জানায় পত্র দেওয়া, শায়েখ যে জবাব দিবে ওই অনুযায়ী আমল করা, ওটা আর একটা বায়াত, ওটা ওই বায়াতটা ফরজ। হাতে হাত দিয়ে বায়াত হওয়া মুস্তাহাব, আর চিঠিপত্র দিয়ে হালাত জানায় ব্যবস্থা নেওয়া, হুজুর আমার রাগ বেশি, হুজুর আমার হিংসা বেশি, হুজুর আমার লোভ বেশি, হুজুর আমি বহু ঘরে জুলুম করে ফেলি, আমরা সমস্যা বলতে হবে, হুজুরের ব্যবস্থা দিবে। ওই সমস্যা জানানো, ব্যবস্থা নেওয়া, নিয়ে আমল করা, ওইটা হলো আসল বায়াত। ওই বায়াতটা কি ফরজ, যে একা একা পারা যায় না। একা একা পারলে গত শতাব্দীর সবচেয়ে বড় আলেম হলো দুইজন, মুফতি রশিদ আহমদ গঙ্গোহী, মাওলানা কাসেম নানতবী, এই দুজন। এনাদের পরপরই মাওলানা আশরাফ আলী থানভী, মাওলানা খলিল আহমদ সাহারানপুরি, শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, ওই দুজন পরে এনারা 19-20। একা যদি এই কাজটা সম্ভবপর হইতো একা, তাহলে অন্তত এই দুইজনের কারো কাছে যাওয়া লাগতো না। মুফতি রশিদ আহমদ গঙ্গোহী আর কাসেম নানতবী, এই দুজন অন্তত কোন মুর্শিদের কাছে যাওয়া লাগতো না। ওই জামানার শ্রেষ্ঠ আলেম তারা গেছে কার কাছে? হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, তার কাছে। লোকেরা ওনাদেরকে কত তিরস্কার করছে যে আপনারা এত বড় আলেম, আর হাজি সাহেব কাফিয়া পর্যন্ত পড়ছে, আপনারা কি হিসেবে গেলেন, আমাদের বিবেক কি নষ্ট হয়ে গেছে? কত কথা কইছে।
ভাই, ওনার কাছে যায় কি পাইছি তা আমরা বুঝি। একসময় বললেন যে দেখো, আমাদের কাছে 20 রকম মিষ্টির লিস্ট আছে। কয়রকম? 20 রকম মিষ্টির তালিকা আছে। ওর একটাও চোখে দেখি নাই, বানাইতেও জানি না, খাইও নাই। খালি কি আছে? চাট আছে, রাজভোগ, গোপাল ভোগ, বুঝেন নাই, জাফরান ভোগ, কত রকম যে মিষ্টি। আর হাজী সাহেবের কাছে কোনো তালিকা নেই, কিন্তু উনি ওই 20 রকম মিষ্টি নিয়ে বসে রয়েছে, নিজেও খাইতেছে, সবাই খাওয়াইতেছে। নাম দিয়ে শুনে কইতে পারবে না, নাম কি করবো, খাও, নাম কি করবে, নাম দিয়ে কাম কি, সব মিষ্টি ওনার কাছে আছে। লিস্ট ওনারা বয়ে থাকলে হবে, আমার কাছে লিস্ট আছে, খাও ওই লিস্ট খাও। যার কাছে 20 রকম মিষ্টি আছে, লিস্ট থাকুক আর না থাকুক, তার কাছে যেতে হবে। বুঝছেন কিনা? এটা জরুরি জিনিস। একা একা আত্মশুদ্ধি সম্ভব পড়ে না, আজ পর্যন্ত কেউ পারে নাই। মসজিদ মার্কেটের উপর ব্যাংক ভাড়া দেওয়া হয়েছে, এক্ষেত্রে এই মসজিদে নামাজ পড়ানো যাবে কিনা? না, নামাজ পড়া যাবে, হ্যাঁ, কিন্তু মসজিদের সম্মানার্থে যারা ভাড়া দিতে তাদের খেয়াল করা উচিত ছিল, এটা হালাল জিনিসে ভাড়া দেওয়া তাদের উচিত ছিল। বাকি নামাজ হয়ে যাবে, নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। জুমার খুতবা দেওয়ার পর মুয়াজ্জিন কাতার সোজা করার জন্য বলতে পারবে কিনা? আসলে হাদিসে যেটা পাওয়া যায় যে মুয়াজ্জিন ইকামত দিবে, ইকামতের পরে ইমাম সাহেব কাতার সোজা করতে বলবে, খালি বলবে না, দুদিকে লক্ষ্য করবে কোথাও কাতার টেড়া বেঁকা আছে কিনা, থাকে ওখানে যায় ঠিক করতে আসবে, তারপরে নামাজ শুরু হবে। আজানের মধ্যে যতদূর সোজা হলো হলো, যতদূর না হলো ইমাম সাহেব বলে কি করবে, সোজা করবে, এরপরে নামাজ শুরু। বুঝছেন আমার কথা? এটা হলো আসলে হাদিসের তরিকা এটা।
কাতার সোজা করা বলার দায়িত্ব মুয়াজ্জিনের না, কার দায়িত্ব? ইমামের দায়িত্ব। আর আজকাল যে ইমাম মুয়াজ্জিন সবাই মিলে মোবাইল বন্ধ করতে বলে, এটার দায়িত্ব মুয়াজ্জিনেরও না, ইমামেরও না। যার মোবাইল তার দায়িত্ব। কারণ আরো কত যন্ত্র আবিষ্কার করবে, তো মুয়াজ্জিনরা কয়টা এলান করবে? এখন মোবাইল করতেছে, আবার তখন কি আসবে ওটা কবে, এরকম করতে তো নামাজের আগে তো বিশাল এক ভাষণ হয়ে যাবে। এই জন্য মুয়াজ্জিনদেরকে আর কোনো দায়িত্ব বাড়ানো হবে না, যা আছে এই। আপনি নিজ দায়িত্ব বন্ধ করেন। আপনারা যারা যারা মোবাইল ব্যবহার করেন তারা চান্দা তোলেন, তুলে মসজিদে একটা যন্ত্র লাগাই দেন, লাগাই দিলে ওই মসজিদে কোনো মোবাইল আর বাজবে না। আমার কাছে ওই কোম্পানির লোক আইছিল, আপনি জানেন মসজিদ হয় ওই কোম্পানি হাজির হয়ে যায়, কিন্তু আমাদের মেশিন কিনে লাগাই দেন, মোবাইল আর বন্ধ করা লাগবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জুমার দিনে কোন সময় নামাজের জন্য মসজিদে গেলে উট কোরবানি করার সওয়াব পাওয়া যাবে? বেলা হেলাত থেকে খুতবার আজান পর্যন্ত যে সময়টা, বেলা হেলে দেওয়ার সাথে সাথে ওখান থেকে নিয়ে খুতবার আজান, এই সময়টাকে 5 ভাগ করা হয়। প্রথম ভাগে যারা যায় তারা আল্লাহর রাস্তায় উট কুরবানির সওয়াব পায়। আর শেষ ভাগে যারা যায়, একদম শেষ পঞ্চম ভাগে, তারা ডিম দান করার সওয়াব পায়। ডিম এইখান থেকে স্যারেরা তারা কম নম্বর পায়, এদিকে ডিম দেয়, এই হাদিস থেকে। কেন ওখানে তারা সবচেয়ে কম নম্বর পাইছে, তারা কি পাইছে? ডিম পাইছে। এই হলো ঘটনা। অ্যাকোরিয়ামে মাছ চাষ করে বিক্রি করা জায়েজ আছে কিনা? কোনো অসুবিধা নেই। যদি মাছ চাষ করেন বা মাছ পালেন নিজে খাওয়ার জন্য, জায়েজ আছে। চাকরির কারণে অনেক ব্যবসায়ীর টাকা এবং উপঢৌকন প্রদান করেন, টাকাও দেয় উপঢৌকনও দেয়, এবং এই টাকা পয়সাগুলো কারিগররা ভাগ করে দেয়, কলিগরা। আমি এই টাকা নেই না। অনেকে বলে এই টাকা নিয়ে গরিবদের মাঝে, এই টাকা নিয়ে গরিবদের মাঝে দান করে দাও, জায়েজ হবে কিনা? অনেক ব্যবসায়ী টাকা এবং উপঢৌকন প্রদান করেন, তো এটা কি হাদিয়া বলা যাবে? এই যে টাকাটা দিচ্ছে, তাদের মালটা আপনি কেনেন, তাদের মালটা আপনি কেনেন, এই জন্য তো আপনাকে টাকা দিচ্ছে। ডাক্তারদেরকে উপঢৌকন দেয় কেন? আমাদের ওষুধটা লেখেন। ডাক্তারদের তো কয়েকদিনের মধ্যে গাড়ি বাড়ি হয়ে যায়, কেমনি হয়? ওষুধ কোম্পানিগুলো তাদের ওষুধ লিখলে অনেক সুবিধা দেয়, গাড়ি দিয়ে দেয়, কিন্তু এগুলো সব হারাম, অবৈধ ইনকাম। এই হারামের শাস্তি আছে। এই হারাম এক সময় এক এক সময় একরকম প্রকাশ পায়। এই হারামটা এক সময় ক্যান্সার আকারে দেখা যাবে। কোন রূপ নিয়ে আসবে ক্যান্সার, যার নেই কোনো আনসার। কোন বিপদে নিয়ে আসবে ডেকে হারাম পয়সা। আমি অসুস্থ ও অচল, আমার বিবির কামাই খাওয়া জায়েজ হবে কিনা? ওই যে পর্দার ভিতর থেকে করে এবং হালাল কাজ করে, পর্দার ভিতর থেকে করে এবং হালাল কাজ করে তো জায়েজ। কিন্তু স্বামী মাজুর, স্বামী মাজুর। আত্মহত্যাকারীর জানাজা কে পড়াবে? কারা অংশগ্রহণ করবে? হ্যাঁ, কোন বুজুর্গানের দিন যারা সমাজে বুজুর্গ বলে খ্যাত, এই টাইপের লোকেরা আত্মহত্যাকারী জানাজায় যাবে না। সাধারণ লোকেরা যাবে, ওই তাদের একজনকে ইমাম বানাই দিবে। সাধারণ লোকদের একজনকে কি বানাই দিবে? তাদের সবার উপর একটা প্রেসার পড়ে, ওই আত্মহত্যা করলে আল্লাহ আল্লাহদের দোয়া পাওয়া যায় না, আল্লাহ আল্লাহদের দোয়া পাওয়া যায় না।
মোবাইলের ভিতরে কোরআন তেলাওয়াত রাখা যাবে কিনা? মোবাইলের ভিতরে কোরআন তেলাওয়াত রাখা যাবে কিনা? রাখা তো যাবে, কিন্তু সেই ক্ষেত্রে এই মোবাইলটাকে খুব ইজ্জতের সাথে রাখতে হবে। মোবাইল আমরা ছুড়ে মারি না, কত রকম করি, পায়ের নিচে রাখি, এগুলো হবে না। ছুড়েও মারা যাবে না, রানের নিচেও সবসময় ইজ্জতের সাথে রাখতে হবে। তো এর ভিতরে কি আপলোড করা হয়েছে কোরআন শরীফ, ইজ্জত করতে হবে। হ্যাঁ, বাথরুমে যাওয়া যাবে না। লেখা যদি দেখা না যায় তাহলে বাথরুমে যাওয়া যাবে, তাবিজের মতো, আর দেখা গেলে যাওয়া যাবে না।
তালাক সংক্রান্ত মাসালা নিয়ে কথা
কি বলছে না?
তালাক সংক্রান্ত, ডিভোর্স সংক্রান্ত মাসালা একজন FATWA করেছেন।